আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। বন্ধুরা, MUNSHI TRAINER এপিসোডে যে নতুন ভিডিওটি নিয়ে ডিসকাস করতে চলেছি, টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন আপনারা। 2 গজ 2 গিরা কাপড় দিয়ে একটি কলি সেটিং সেলোয়ার কাটিং করে এবং হাতে কলমে শিখিয়ে দেব। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, মনোযোগ সহকারে ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। 2 গজ 2 গিরা কাপড়কে প্রথমে আমরা ওপেন করে নিয়ে দুইটি মাথা এক জায়গায় করে চারটি ভাঁজ করে নেব। সুন্দরভাবে স্ক্রল করে একটু ফিনিশিং দিয়ে নেব। হাত দিয়ে চারটি ভাঁজ করে নিতে হবে। এইভাবে চারটি ভাঁজ করে নিয়ে আমরা এই মাথাটা ছোট বড় থাকতে পারে, সেই কারণে সেপ কাট দিয়ে একটু মার্ক করে নিয়ে এক কাটিং করে নেব এই মাথাটি। তাহলে আমাদের মাথাটা ছোট বড় থাকবে না, পারফেক্ট হবে। তাহলে দেখেন এখানে আমরা হাইটা কাটিং করার জন্যে এখানে এই পাশে আমরা বাম পাশে 7.5 ইঞ্চি ফিতাটা এগিয়ে দিয়ে নিয়ে এখানে আমরা 7 ইঞ্চি এগিয়ে দিলাম। এখানে আমরা 14 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। 14 ইঞ্চিতে একটা মার্ক করে নিয়ে এখানে আমরা 2 ইঞ্চি প্লাস করে নেব। তাহলে সমান সমান হলো 16 ইঞ্চি। 16 ইঞ্চি নিলে কিন্তু এখানে আমাদের হাইটা টিকবে 14 ইঞ্চি। প্রাপ্তবয়স্কের জন্য সাধারণত 14 ইঞ্চি হলেই হয়। যাদের বডি আরও হিপ বেশি তাদের জন্য 15 ইঞ্চি নেবেন, তাহলে সমস্যার সমাধান হয়ে যাবে আপনাদের। এখানে আমরা 34 ইঞ্চি সেলোয়ারটি কাটিং করার জন্য 34 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। আরেকটি আমরা এপাশে হাফ ইঞ্চি ওপাশে হাফ ইঞ্চি অতিরিক্ত 1 ইঞ্চি নিলাম আমরা প্লাস করে, তাহলে হলো 35 ইঞ্চি। সেলাই করার পরে আমাদের 34 ইঞ্চি সেলোয়ারটি টিকবে। মোহরি নিলাম আমরা, নেব আমরা 7 ইঞ্চি। 7 ইঞ্চিতে 7.5 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য অতিরিক্ত নিলাম। এখানে আপনারা এভাবে হাফ ইঞ্চি বাড়ি করে বের করে নেবেন। এখানে লুজটা তেমন একটা বিষয় না, কারণ এটা প্রাপ্তবয়স্ক মানুষের সালোয়ার। লুজটা মাপ দেওয়ার জন্য কোনো প্রয়োজন নেই, যা কাপড়ের বহর আছে তাই হয়ে গেল। এখন আমরা এখানে কোনো কাটিং করার প্রয়োজন নেই। হাইটা কাটিং করার, হাইটার শেপটা কোনো কাটিং করার প্রয়োজন নেই, কারণ এখানে আমরা কলি সেটিং করব। সুন্দরভাবে এখানে কাটিং করা শেষ আমাদের। এখন আমরা সেলোয়ারের বেল অথবা প্যান্ট যেটাই বলেন না কেন সেটা কাটিং করে নেব। এখানে আমরা দেখে নিতেছি 7.5 ইঞ্চি আসে কিনা। আবার এখানে কিন্তু আমাদের ফিতার জন্য কাপড় অতিরিক্ত রাখতে হবে। এখন আমরা এখানে 21.5 ইঞ্চি নিলাম। আমরা এখানে মার্ক করে 21.5 ইঞ্চিতে কাটিং করে নিয়ে এখানে আমরা 21 ইঞ্চি টিকবে। তাহলে আমাদের এখানে বেল্টের জন্য, ফিতার জন্যে এখানে আমাদের 1.25 ইঞ্চি অথবা 1.25 ইঞ্চি অথবা 1 ইঞ্চি রাখতে পারেন আপনারা। কাপড় যদি কম থাকে 1 ইঞ্চি রাখতে পারেন। দেখেন এখানে আমরা এখন 7 ইঞ্চি নেব, আর এখানে আমরা 1.25 ইঞ্চিতে একটা মার্ক করে নেব, এখানে 1.25 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এখানে যে বাড়তি হাফ ইঞ্চি কাপড় রয়েছে এটা আমরা কেটে ফেলে দেব, তাহলে আমাদের হয়ে যাবে বেল কাটিং করা শেষ। এখন আমরা কলির কাপড়টা কাটিং করে নেব। দেখেন এই সাইডে যে কাপড়গুলো বের হয়েছে এখান থেকে কলির কাপড়টি কাটিং করা যাবে খুব সুন্দরভাবে। দেখেন এখানে আমাদের কলি আছে 6 ইঞ্চি, 6 ইঞ্চি লাগবে পাশ এবং 7 ইঞ্চি লম্বা, 7 ইঞ্চি এখানে সেপকেটটা আড়াআড়ি করে ধরে নিয়ে এখানে আমরা সুন্দরভাবে কাটিং করে নেব। দেখেন এটা কিন্তু একটা মাথা, এটা কিন্তু নৌকা অথবা কিস্তি কলি বলে। এটা সুন্দর একটা অ্যাডজাস্ট হয়ে যায়। এখানে শেপটা আরেকটু রাউন্ড দিয়ে নিব আমরা, তাহলে আমাদের কলিটা কাটিং করা শেষ। এখন আমরা বেলটা জয়েন দিয়ে নেব সুন্দরভাবে। এখানে ফিতার জন্য একটু জায়গা রাখতে হবে, ব্যাক স্টিচ নিয়ে একটু ফাঁক রাখবেন, তাহলে ওখানে ফিতাটা ঢোকানোর জন্য দেখেন এখানে জায়গা বের করতে হবে। এটা একটা পয়েন্ট বের হলো। এখানে ঘুরিয়ে নিয়ে আর একটু সেলাই দিয়ে নেবেন। এই কাঁচা মাথাগুলো যদি সেলাই না দিয়ে নেন তাহলে কিন্তু ফিতার সঙ্গে সমস্যা হয়ে যাবে, ভের বাজে। এখন আমরা এবার সে সেলাইটি দিয়ে নিলাম। এখন আমাদের ঘুরিয়ে নিয়ে উল্টা সাইড থেকে একটু ভাঁজ করে নিয়ে, কাঁচা মাথাটা ভাঁজ করে নিয়ে আমরা সেলাইটি দিয়ে নেব সুন্দরভাবে। আপনারাও এইভাবে সেলাইটি দিয়ে নেবেন। বন্ধুরা, আরেকটি কথা না বললেই নয়, এই চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে দিন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, ভিডিওটি শেয়ার দিয়ে আপনার মোবাইলের টাইম লাইনে রেখে দেবেন, পরবর্তীতে আবার ভিডিওটি দেখতে পারবেন। এখন আমরা সেলোয়ারের পার্টিশনের কাপড়গুলো সেলাই দিয়ে নিয়েছি। আমরা এখানে বক্রম নিয়েছি 1 ইঞ্চি করে। আমরা অতিরিক্ত কাপড়টা একটা ভাঁজ দিয়ে নিয়ে সুন্দরভাবে এভাবে সেলাইটি দিয়ে নেবেন। এখন এটা উল্টা সাইড থেকে আমরা লাগিয়ে নেব। এটা ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে তারপরে সেলাই দিতে হবে। এভাবে আমরা সেলাইটি দিয়ে নেব। দুইটি সাইড কিন্তু একসঙ্গে আপনারা সেলাই দিয়ে নেবেন, তাহলে কিন্তু সেলাইগুলো অ্যাডজাস্ট ভালো হবে, প্রত্যেকটা সেলাই একই মাপের হবে। তা না হলে একটি একটি করে সেলাই যদি দেন তাহলে কিন্তু এক একটা সেলাইয়ের দূরত্ব এক এক জায়গায় চলে যায়, তখন কিন্তু বিশ্রী হয়, মুহুরিটা বিশ্রী দেখা যায়। এভাবে আপনারা দুইটি পার্ট একসঙ্গে এভাবে সেলাই দিয়ে নেবেন, তাহলে আপনাদের সেলাইগুলো অ্যাডজাস্ট হবে ভালো। এভাবে আপনারা সেলাই দিয়ে নেবেন। বন্ধুরা দেখেন এখন কলিটা কিভাবে সেটিং করতে হয়। দেখেন এটা কিন্তু সিধা সাইড থেকে কলিটা ধরলাম আমরা, সেলোয়ারটি সিধা এবং সিধা সাইডেই কলিটির কাপড়টা বসিয়ে নিয়ে একটা সেলাই দিয়ে নিলাম। আপনারা এখানে চাপ সেলাই দিতে পারেন, আমি মনে করি যে চাপ সেলাই দেওয়ার প্রয়োজন নেই, কারণ এখানে অনেক লুজ থাকে, তেমন একটা লোড পড়বে না। আপনারা এখন আরেকটি সাইড আমরা বসিয়ে নিয়ে এভাবে সেলাই দিয়ে নেব। এখানে আপনার খেয়াল রাখবেন, উল্টা সিধাটা বেশি একটা গুরুত্ব দিয়ে সেলাইটি দিয়ে নেবেন, তা নাহলে কিন্তু ঝামেলায় পড়ে যাবেন। আবার সেলোয়ার কাজ শেষ করার পরে দেখবেন যে শেষের মুহুরিটা উল্টা সাইডে হয়ে গেছে। এই দিকে যদি সতর্ক থাকেন তাহলে আর সমস্যা হবে না। এভাবে কিন্তু আরেকটি পার্ট উপরে বসিয়ে, কলির উপরে বসিয়ে সেলাই দিতে হবে। একটি পার্ট কিন্তু উপরে বসে, কলির কাপড়টা উপরে বসাইতে হয়, আরেকটি সেলোয়ারের বডির কাপড়টা কলির উপরে বসাইতে হয়, তাহলেই আপনার কলি অ্যাডজাস্ট হয়ে যায়। এভাবে আমরা এখন কুচিগুলো দিয়ে নিব। কুচিগুলো অত বড় এবং ঘন দেওয়া দিলে পরে কিন্তু কোমরের বেলটা শর্ট পড়ে যাবে, বেলের কাপড় শর্টটা বেশি হয়ে যাবে। আপনারা একটু পাতলা করে কুচিটা দিয়ে নেবেন, অনুমান মতো দিয়ে নেবেন, যাতে যেন 21 ইঞ্চি লুজ থাকে, তাহলেই হবে। এখন আমরা মোহরিটা মাপ দিয়ে 7 ইঞ্চি নেব। এখানে 7 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। মার্ক করে নিয়ে এখান থেকে সেলাইটি দিয়ে নেব। যারা সেলোয়ারের লুজ কম রাখতে চান, হালকা পাতলা মানুষ হলে আমি যে লুজ রেখেছি তার চেয়ে আপনারা একটু কম রাখবেন, তাহলে হয়ে যাবে। এভাবে সুন্দর করে অ্যাডজাস্ট করে ধরে সেলাইটি দিয়ে নেবেন। অবশ্যই এখানেও আমরা একটা মার্ক করে নেব 7 ইঞ্চিতে। আমি কিন্তু আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে মার্কটা করে নিলাম। আমি সাধারণত এগুলো মার্ক করি না এমনিতে সেলাই করার সময়। আর এই মাথাগুলোতে আপনারা অবশ্যই একটা করে ব্যাগ স্টিচ দিয়ে নেবেন, তাহলে এই সেলাইগুলো খোলার সম্ভাবনা থাকে না। বন্ধুরা দেখেন, এই বেলটার মাপ দিয়ে দেখে নেবেন ঠিক আছে কিনা। এই বেলটা লাগানো আমরা ভিতরে ঢুকিয়ে নিলাম, বেলের কাপড়টা বডির কাপড়ের ভিতরে ঢুকিয়ে নিলে উল্টা পাশে ঘুরিয়ে সেলাইটি দিয়ে নেব। তাহলে এখানে যদি আপনার কুচি কাপড়টা শর্ট পরে একটু টান দিয়ে ধরে সেলাইটি দিয়ে নেবেন, তাহলেই অ্যাডজাস্ট করা যাবে, সম্ভব। আপনারা এই ট্রিক্সটা অবলম্বন করবেন। এখানে যদি কুচির কাপড়টা একটু বেশি হয় তাহলে এই ফাঁকা জায়গাগুলোতে একটা কুচি দিয়ে দিবেন, তাহলেই মেকআপ হয়ে যাবে, আর কোলাকুলি করা লাগবে না। বন্ধুরা এখন পর্যন্ত ভিডিওতে যারা লাইক দেন নাই, প্লিজ বন্ধুরা ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে দিবেন অবশ্যই। এটা আমার ছোট্ট একটা রিকোয়েস্ট হইল। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সদা সর্বদা Munshi trainer YouTube channel.